হ্যাঁ, তুমি এটা বলতে পারো, এই বিয়েটা আমি আমার মায়ের প্রাণ বাঁচানোর জন্যই করেছি। কি হলো, কোনো কথা বলছো না যে?
আর কোনো অভিযোগ নেই আমার, কারণ তুমি তোমার মাকে বাঁচিয়েছ। তুমি আমার এই কথাগুলোর জন্য কিছু মনে করো না প্লিজ।
এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। এই কয়েকদিনে পরীর প্রতি আদির একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়েছে।
কি ব্যাপার, এত খুশি খুশি লাগছে তোমাকে?
একটা কথা জিজ্ঞেস করব?
বলো।
ভালোবাসা কাকে বলে?
হঠাৎ এই প্রশ্ন যে, কাউকে ভালো টালো বেসে ফেললে নাকি?
এমনি একটু জানতে ইচ্ছে হলো।
যখন তুমি মন থেকে কাউকে ভালোবাসবে, যাকে ছাড়া তোমার পৃথিবী অন্ধকার, যাকে।